কম্পিটিটিভ এক্সামে ম্যাথামেটিক্স একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আর সেইটা কিন্তু মাধ্যমিক বা এইচএস লেভেলে যেভাবে করেছি সেভাবে কিন্তু আমি কমপ্লিট করতে পারবো না, আমাকে শর্টকাট সিস্টেম শিখতেই হবে। পরিমিতির ক্ষেত্রে আমি আগের ভিডিওতে খুব সহজ পরিমিতিগুলো দিয়েছিলাম, কিন্তু এখন আমি কিন্তু একটু টাফ লেভেলে দিচ্ছি, আর এর পরের ভিডিওতে আরও টাফ অঙ্কে। প্রথম যেটা রয়েছে একটি অর্ধবৃত্তের ব্যাসার্ধ, আমি প্রথমে একটি বৃত্ত অঙ্কন করি, অঙ্কন করে নিলাম। বলছে এর অর্ধবৃত্ত, ওকে ওয়ান, অর্ধবৃত্তের ব্যাসার্ধ যদি টোয়েন্টি ওয়ান সেমি হয় তাহলে অর্ধবৃত্তের পরিসীমা কত? আমাদের মাথায় রাখতে হবে যে অঙ্কটা এক সেকেন্ডের মধ্যে আমরা মিলিয়ে যেতে পারি, কিন্তু ইন ডিটেলস একটু দেখে নিই আমরা কি না অর্ধবৃত্তের পরিসীমা কি। আমরা যদি টোটাল বৃত্তটাকে যদি আমরা ভাবি, টোটাল বৃত্তটাকে যদি আমরা ভাবি তাহলে উত্তর হবে টু পাই আর। কিন্তু যদি অনলি অর্ধবৃত্ত হয় অর্থাৎ, তাহলে সেটা হচ্ছে কত না, একে আমরা দুইটা ভাগ দিলে পেয়ে যাব কত, পাই আর। কিন্তু মাথায় রাখতে হবে অর্ধবৃত্তের ক্ষেত্রে শুধু অর্ধ ওই বক্র অংশটা বের করবো তাতে হবে না, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এই অংশটা কিন্তু অবশ্যই জরুরি। সেটা কত না, সেটা হচ্ছে কি কত, আমরা রেডিয়াসকে ভাবি আর, তাহলে এটা হচ্ছে অবশ্যই টু আর। আমার এখানে দেওয়া আছে কি ব্যাসার্ধ, তাহলে আমাকে মাথায় রাখতে হবে ব্যাসার্ধ যদি দেওয়া থাকে তাহলে আমাকে আর বের করতে হবে। ব্যাসার্ধ যদি আমার দেওয়া থাকে তাহলে এখান থেকে আমি অনায়াসেই বের করতে পারি যে টু আর এর মান দেওয়া আছে, পায়ের মান আমি জানি, পায়ের মান কত আমার বাইশের সাত, আর এর মান কত, আর এর মান আমার দেওয়া আছে that's mean একুশ, আর টু আর মানে অলরেডি আমরা জেনে গেছি বিয়াল্লিশ, কিউকি আমরা জানি R equal to R equal to কত টোয়েন্টি ওয়ান। এখান থেকে আমরা সেকেন্ডের মধ্যে উত্তর বের করতে পারবো। একে আমরা তিন দিয়ে ভাগ দেবো, বাস। তাহলে তিন দিয়ে যদি ভাগ দিই তাহলে এইটাকে দিয়ে এটা এটা গুণ করি তাহলে কত হবে, গুণ করলে হবে sixty six plus forty two, কত হলো যোগ করে কত হলো তোমরাই বলো। এটা থেকে এটা হলো এইট, আর এটা যোগ করে দশ, একশো আট। দেখো সাধারণত ব্যাস, ব্যাসার্ধ, পরিসীমা এগুলো জাস্ট একটা কি, জাস্ট একটা দৈর্ঘ্য, একটা ডাইমেনশনস। সুতরাং এটা যদি সেমিতে থাকে তো সেমি হবে। চলে যাই আমরা পরবর্তী অঙ্কের ক্ষেত্রে। একটি অর্ধবৃত্তের পরিসীমা দেওয়া আছে, আবার বৃত্ত, আমরা বৃত্তের মধ্যে চলে যাই। বৃত্ত, এই অর্ধবৃত্তের কি দেওয়া আছে, এই অর্ধবৃত্তের পরিসীমা দেওয়া আছে বাহাত্তর সেমি। তাহলে অর্ধবৃত্তের পরিসীমা দেওয়া আছে বাহাত্তর সেমি। এবার কিন্তু আমাদের দেখতে হবে, এবার আমাদের দেওয়া আছে পরিসীমা অর্ধবৃত্ত, এই একটা অর্ধবৃত্ত, এই অর্ধবৃত্তের ক্ষেত্রে আমাদের কি দেওয়া আছে? পরিসীমা। পরিসীমা মানে এখান থেকে একটা গরু হাঁটতে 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 এখান দিয়ে কভার করে এখানে যাবে, তার ফলে তার পরিসীমাটা কভার হবে। এই পরিসীমা দেওয়া আছে কত? একবারে যদি আমরা সূত্রে বসিয়ে দিই তাহলে অঙ্কটা খুব তাড়াতাড়ি হবে। সেটা হচ্ছে এই যে ধরি এর রেডিয়াস আর, তাহলে এইটা আর, আর এইটা কত? অলরেডি আমরা জেনেছি যে টোটাল বৃত্তের পরিসীমার সূত্র হচ্ছে টু পাই আর। তো একে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে এইটা কত হবে? এটা হবে অনলি পাই আর। তো হো গিয়া ফয়সালা। তাহলে আমি এখান থেকে পরিষ্কার করতে পারি সেটা হচ্ছে এই না কি না, এখান থেকে আমি পরিষ্কার সিদ্ধান্তের মধ্যে যেতে পারি যে pi r plus two r equal to কত দেওয়া আছে? এইটা ইকুয়াল টু দেওয়া আছে বাহাত্তর সেমি। কত দেওয়া আছে? বাহাত্তর সেমি। এখান থেকে আমরা অনায়াসে বের করতে পারবো। আটটা কমন নেই, আট যদি কমন নেই, আর পায়ের মান কত? বাইশ সাত, বাইশের সাত, আচ্ছা প্লাস টু ইকুয়াল টু বাহাত্তর। ব্যাস। তাহলে আমি কি করব? এখান থেকে একবারে করতে পারি, স্টেপ জাম্প করে নিতে পারি, कोई বাত নেই। মাথায় রাখতে হবে যে আর ইকুয়াল টু কি হচ্ছে, এখানে কি সাত লসাগু, তাহলে কত না বাইশ প্লাস কত চোদ্দ, that's equal to বাহাত্তর। তাহলে এখান থেকে আর ইকুয়াল টু কত, এই সাত যখন নিচে আছে ওপাশে গিয়ে উপরে চলে যাবে, তাহলে সেক্ষেত্রে আমাদের কি হলো না আর ইকুয়াল টু, আমরা আর ইকুয়াল টু পেয়ে গেলাম কি না বাহাত্তর, ইয়াস বাহাত্তরের সঙ্গে গুণ করবো সেভেন, আর উপরে দুটো যোগ করে কত পাচ্ছি, এই দুটো যোগ করে কত হচ্ছে তোমরা বলো, এটা যোগ হচ্ছে ছত্রিশ। তাহলে এইবার আমরা কাটাকাটি শুরু করি, ব্যাস কাটাকাটি করলে পরে এটাকে কাটলে কত দুই, সাত দুগুণ চোদ্দ। তাহলে দেখো আমার এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে অর্ধবৃত্তের পরিসীমা। অর্ধবৃত্তের পরিসীমাটা পুরো দেওয়া আছে, আর এই অর্ধবৃত্তের পরিসীমা মানে হচ্ছে R plus R R two pi R half, যেহেতু অর্ধবৃত্ত তাই হাফ হলো। এটা যোগ করে আমরা যেটা পেলাম, দুটো যোগ করে দেওয়ার পরে আমরা চোদ্দ পেয়েছি। পরে যাই আমরা তিন দাগে, আমাদের চেয়েছে দুটি ব্যাসার্ধের অনুপাত, ব্যাস হো গিয়া ফয়সালা। তোমাদের যদি এরকম দেয়া থাকে তোমরা কিচ্ছু না, আমার কিছু দরকার নাই, আমার দেওয়া আছে ক্ষেত্রফল মানে স্কোয়ার আর ব্যাসার্ধ মানে স্কোয়ার নেই হয়, স্কোয়ারকে রুট করে দেবো, বাস ফাইভ is to six. আমরা চলে যাই পরের অঙ্কে। পরের অঙ্ক দেওয়া আছে যে দুটি বৃত্তের পরিধির অনুপাত, পরিধি বলছে, পরিধি কি বলছে, এই একটা বৃত্ত, এই আর একটা বৃত্ত। বলছে এদের পরিধির অনুপাত, পরিধির অনুপাত দেওয়া আছে, এর একটা পরিধি আছে, এর একটা পরিধি আছে। এদের পরিধির অনুপাত কত আছে না, পরিধির অনুপাত আছে সেভেন is to nine. দেখো এখানে কিন্তু পরিধির অনুপাত দেওয়া আছে, পরিধি কিন্তু স্কোয়ার নাই, পরিধি কিন্তু বর্গ নয়। তাই আমাকে যদি এখানে কি বের করতে বলেছে, ক্ষেত্রফলের অনুপাত, কিচ্ছু না, জাস্ট অনুপাতকে আমরা যদি স্কোয়ার করে দিতে পারি তাহলে আমার উত্তর হয়ে যাবে সাত সাত উনপঞ্চাশ, ফর্টি নাইন, আর এখানে কি নয় নং একাশি। তো হো গিয়া ফয়সালা, ভেরি সিম্পল। আমার একটা জিনিস থাকতে আমাকে যদি ব্যাসার্ধ দেওয়া থাকে, যদি আমি ক্ষেত্রফলের অনুপাত বের করতে স্কোয়ার করে দিতে হবে, আর যদি ক্ষেত্রফল দেওয়া থাকে তাহলে যদি আমার ব্যাসার্ধ অথবা ব্যাস অথবা পরিধি जो भी ডাইমেনশনস হো তার যদি অনুপাত বের করতে গেলে জাস্ট একটা তাম্বু চালিয়ে দাও উপর দিয়ে, অর্থাৎ রুট করে দাও, হো জায়গা। নেক্সট পরবর্তী অঙ্কের মধ্যে চলে যাই। বলছে একটি বৃত্তের ব্যাসার্ধ, একটা বৃত্ত, এই বৃত্তের ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে এই যে হচ্ছে তার ব্যাস, এটা কিন্তু একটা দৈর্ঘ্য, আর এর যে পরিধি এভি একটা দৈর্ঘ্য, কিন্তু বক্র দৈর্ঘ্য, অর্থাৎ একটা ডাইমেনশনস। আমাকে এখানে কি বলছে যে বৃত্তের যদি, বৃত্তের কি না, বৃত্তের যদি ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ যদি টোয়েন্টি পার্সেন্ট বেড়ে যায় তাহলে তার পরিধি কিতনা বাড়বে, পরিধিটা কিতনা, আমাকে মাথায় রাখতে হবে এইটা যেমনভাবে বেড়ে যাবে পরিধিটাও ঠিক তেমনভাবেই বেড়ে যাবে। তাই এখানে বিভ্রান্তি করার জন্য দিলেও আমরা ব্যাসার্ধ এবং পরিধিকে একইভাবে কার্য করব, কিউকি এটাও একটা দৈর্ঘ্য, এটাও একটা দৈর্ঘ্য। আমরা চলে যাই পরবর্তী অঙ্কে।